মানুষের কাছে যাব, মানুষের কাছে গিয়েই আমরা এই সমস্যার কথা তুলে ধরব। আমরা বিশ্বাস করি মানুষই হচ্ছে এই সমস্যার সমাধান করার জন্য দায়িত্ব গ্রহণ করতে পারবে। আপনারা লক্ষ্য করবেন, আমাদের রাজ্যের যে সরকারটা, এই সরকারটা শুধু কথার ফুলঝুরির সরকার। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমাদের বন্ধুরা ওই ডেপুটেশন দেওয়ার জন্য ওই এএমসির অফিসারের কাছে গেছেন, নিশ্চয়ই তারা এসে সেখানে কথা বলবেন। আমরা আপনাদের জিজ্ঞেস করি, আমাদের রাজ্যের সরকার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা দিয়েছেন যে আমাদের রাজ্যে বন্যায় প্রায় 28,000 বা 18,000 কোটি টাকা খরচ হয়ে নষ্ট হয়েছে, 28,000 কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। কত টাকা দিয়েছে দিল্লির থেকে? কালকেই তো টাকা দিয়েছে। মণ্ডলের নেতারা তো কিছু বলছেন না, মুখ্যমন্ত্রী তো কিছু প্রতিবাদ করছেন না। এটার নাম ডাবল ইঞ্জিনের সরকার, এটার নাম ট্রিপল ইঞ্জিনের সরকার। তাদের সরকারের সমর্থন করেন তিপ্রা মথা। দু দুজন মন্ত্রী আছে, প্রদ্যুৎ বাবু ভয়েস মেইলে সোশ্যাল মিডিয়ায় বলছেন, তিপ্রা মথার বন্ধুরা দুর্নীতির জালে জড়িয়ে গেছে। আমি বলি, লজ্জায় ঘৃণায় আপনাদের মাথা হেঁট হয়ে যায় না? বিজেপির কর্তা ব্যক্তিরা যারা, মুখ্যমন্ত্রী যিনি দুর্নীতি মুক্ত প্রশাসনের গল্প করেন, ওই সঙ্গে সঙ্গে 1 ঘন্টার মধ্যে তিপ্রা মথার যারা মন্ত্রী আছে তাদেরকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করবেন না? তিপ্রা মথার যিনি চিফ হুইপ, উনি বলছেন দুর্নীতির সাম্রাজ্যে ওই তিপ্রা মথার নেতারা নাকি জালে জড়িয়ে গেছেন, অথচ আমাদের রাজ্যে সরকারের থেকে কোনো পদক্ষেপ নেই, কোনো ভূমিকা নেই। যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে হবে, চেয়ারে থাকতে হবে। এটাই হচ্ছে আজকে ডাবল ইঞ্জিনের সরকারের এক নাম্বার ব্রত, এক নাম্বার কথা। অন্য আর যাই হোক, মানুষের নাগরিক পরিষেবা এই দিকে নজর দেওয়ার দরকার নেই। অদ্ভুত নৈরাজ্য চলছে আজকে আমাদের রাজ্যে। বেকার যুবকরা যদি কাজের কথা বলে, তাদের লাঠি পেটা করো। মানুষ যদি রাস্তা অবরোধ করে পানীয় জলের জন্য, তাদেরকে লাঠি পেটা করো। মানুষ যদি খাদ্যের জন্য রেশন শপ ঘেরাও করে, তাদেরকে লাঠি পেটা করো। মানুষ যদি নর্দমার বিরুদ্ধে লড়াই করে রাস্তায় নামে, তাদেরকে মণ্ডল লেলিয়ে দাও। নতুন শব্দ তৈরি হয়েছে আমাদের রাজ্যের মধ্যে, মণ্ডল। মণ্ডলের কথা ছাড়া অফিসাররা ডেপুটেশনের সময় দিতে চায় না। মণ্ডলের কথা ছাড়া ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্ট নির্বাচন করা যায় না। মণ্ডলের কথা ছাড়া বাজার কমিটির বাজারের সেক্রেটারি প্রেসিডেন্ট নির্বাচন করা যায় না।
মণ্ডলের কথা ছাড়া ওই এএমসির মধ্যে, পৌরসভার মধ্যে, টেন্ডারের মধ্যে আপনি কাগজ জমা দিতে পারবেন না। ওই মণ্ডলের কথা ছাড়া আপনি ঠিকাদারি কাজ করতে পারবেন না। মণ্ডল ঠিক করে দেবে কোন কাজ থেকে কত কমিশন আপনাকে দিতে হবে, মণ্ডল ঠিক করে দিতে হবে কোন পূজার জন্য, কোন মন্দির তৈরি করার জন্য আপনাকে ঠিকাদারি কাজ থেকে কত টাকা দিতে হবে। এই হচ্ছে আজকের প্রতিদিনকার চিত্র আমাদের রাজ্যে। আর আপনি যদি বিরোধিতা করেন, আপনি যদি কথার অমান্য করেন, আপনার কপালে পিস্তল ঠেকাবে। আপনি যদি কথার অমান্য করেন, আপনাকে চাকু দিয়ে বাড়িতে আক্রমণ করবে। প্রতিদিন আপনারা লক্ষ্য করছেন, আগরতলা শহরে এরকম প্রচুর পরিবার, প্রচুর পরিবার প্রতিদিন আক্রান্ত হচ্ছে, প্রচুর ব্যক্তি প্রতিদিন আক্রান্ত হচ্ছে। আমরা যখন আজকে